বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজের মা ইশিকার কথাকে বিশ্বাস করে। তেজের মা বলেন, ইশিকা যদি ঠিক কথা বলে তবে আমরা এতদিন ভুল মানুষকে চিনলাম, আমরা এতদিন যাকে সুধা ভাবলাম আসলে সেই রুক্মিণী। সার্থক সুধাকে বলে, সত্যিই তাই, একদম বোঝার উপায় নেই। আমি সুধাকে যদিও অনেক কাছ থেকেই চিনি, তবুও এই রুক্মিণীকে দেখে একটা বারের জন্য মনে হচ্ছে না ও সুধা নয়, সেটা যে অ্যাঙ্গেল থেকেই দেখি না কেন। তখনই তেজ বলে, সার্থক চুপ কর। সার্থক বলে, কেন রে তেজ, তোর হঠাৎ এত গায়ে লাগছে কেন? এটা তো সুধা নয়, এ তো রুক্মিণী। ইশিকা বলে, একদম তাই, এতদিন ও সুধা সেজে এই বাড়িতে আছে শুধুমাত্রই সম্পত্তির লোভে। মেজকা বলে, ইশিকা ঠিক কথাই বলছে, আর তাছাড়া আমরা সবাই জানি তেজ সারা জীবনেও বাবা হতে পারবে না। তবে এই মেয়ে এলো কোথা থেকে? না জানি কার না কার মেয়ে তাকে তেজের মেয়ে সাজিয়ে এই বাড়িতে এনেছে। সুধা বলে, চুপ করুন প্লিজ, চুপ করুন, আর একটাও কথা বলবেন না। আমি আমার মেয়েকে নিয়ে কোনো বাজে কথা শুনতে চাই না। পাঁচ বছর আগে আমি আমার মেয়ের সম্পর্কে অনেক কথা শুনেছি, আর নয়। আপনাদের যদি এতই সমস্যা হয় তো আমি আমার মেয়েকে নিয়ে আজই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। কোনো অপমান অসম্মান মেনে এই বাড়িতে থাকার কোনো ইচ্ছে আমার নেই। তরি চলো, আমাদের ব্যাগপত্র গোছাতে হবে। তরি বলে, না মাম্মাম, আমি কোথাও যাব না। বড় ঠাম্মি বলেছেন এই বাড়ি আমারও বাড়ি, আমাদের বাড়ি, মাম্মাম আমি কোথাও যাব না। সুধা বলে, তরি জেদ করে না, চলো। এই বলে সুধা তরির হাত ধরে ওপরে নিয়ে যেতে চায়। তখনই সেখানে ঠাম্মি আসেন। ঠাম্মি এসে বলেন, তুমি কোথাও যাবে না। ইমন বলে, ঠাম্মি আপনি এটা কি বলছেন? মেজকা বলে, মা ইশিকা এত সব প্রমাণ দিল আর তারপরও তুমি বলছো এই বাড়িতেই থাকবে? ঠাম্মি বলেন, তোমরা চুপ করো, আমি ওইসব প্রমাণ প্রমাণ মানি না, ওইসব প্রমাণের কোনো মূল্য নেই, ওগুলো তোমরা তোমাদের কাছেই রাখো। ও যে সুধা সেটা আমি বুঝতে পেরেছি, তোমরা হাজারবার বললেও আমি এটাই বিশ্বাস করি ওই আমার বড় নাতবউ সুধা। ও সুধা ছাড়া অন্য কেউ হতে পারে না। ও সুধা বলেই আমাদের বাড়ি বাঁচাতে পেরেছে, আমাদের ফ্যাক্টরি বাঁচাতে পেরেছে। আর একবার নয়, বারবার ও নিজেকে প্রমাণ দিয়েছে, তাই নতুন করে আমার আর অন্য কোনো প্রমাণ দেখার প্রয়োজন নেই। সুধা বলে, ঠাম্মি প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন, এই বাড়িতে অসম্মান অপমান সহ্য করে আমি থাকতে চাই না। ঠাম্মি বলেন, সুধা, এই বাড়ির অনেকেই যেমন তোমাকে অবিশ্বাস করছে, ঠিক তেমনি আমি, জ্যোৎস্নাদি, তরিতা, আমরা অনেকেই আছি যারা তোমাকে বিশ্বাস করছি। আমাদের বিশ্বাসের কি কোনো দাম নেই? সুধা বলে, কিন্তু ঠাম্মি, যার হাত ধরে আমি এই বাড়িতে এসেছিলাম, আমার স্বামী, সেই তো আমাকে স্বীকার করছে না।
তবে আমি এই বাড়িতে কি করে থাকি ঠাম্মি? তখনই তরি বলে, বাবা তুমি মাকে বোঝাও না, তুমি মাকে বললে মা ঠিকই থেকে যাবে, আমি এখান থেকে যেতে চাই না, বাবা প্লিজ তুমি মাকে বোঝাও। সুধা বলে, তরি এসো, জেদ করো না। এ বলে সুধা তরিকে নিয়ে যেতে চাইলেই তখনই তেজ সুধার হাত ধরে ফেলে। তেজ বলে, তরি তোমার বড় ঠাম্মি ঠিক কথাই বলেছেন, এই বাড়িটা যেমন আমাদের ঠিক তেমনি এই বাড়িটা তোমাদেরও, তুমি আর তোমার মাম্মাম এই বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। তরি তখন তেজকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম বাবা তুমি মাকে ঠিক আটকাবে। সুধা কি বলবে বুঝতে পারছে না, হঠাৎ করে তেজের এমন সিদ্ধান্তের কারণও সে জানে না। এদিকে ইমন আর সার্থক একে অপরের সাথে চোকাচোকি করতে থাকে। অন্যদিকে ঈশিকা তেজকে বলে, তেজ তুমি সব জেনে বুঝে ওকে এই বাড়িতেই থাকতে বলছো? আমি খুব ভালো করেই বুঝতে পারছি এই রুক্মিণী তোমার ব্রেন ওয়াশ করেছে, তাই তুমি ওকে এই বাড়ি থেকে বার করতে পারছো না। দাঁড়াও, আমি ওকে বাড়ি থেকে বার করে দেব। তখনই জ্যোৎস্না দিয়ে এসে ঈশিকাকে বলে, এই তোমাকে এত সর্দারি করতে কে বলেছে? হ্যাঁ কে বলেছে? যাচ্ছে সুধাকে বাড়ি থেকে বার করতে, তুমি বরং এই বাড়ি থেকে বেরিয়ে যাও তো, যাও বেরিয়ে যাও। ঈশিকা বলে, জ্যোৎস্নাদি তুমি কি বলছো? আমি ওই পরিবারের। জ্যোৎস্নাদি বলে, না তুমি এই পরিবারের কেউ হও না, তুমি আমাদের কোম্পানির ফেস, এটাই সত্যি। আর কদিন পরে সেই কোম্পানির মুখও থাকবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, কারণ সুধাময়ী ফিরে এসেছে, আমার ভাইয়ের জীবনে তার স্ত্রী ফিরে এসেছে, তোমার আর কোনো প্রয়োজন নেই, চলে যাও তুমি এখান থেকে। ঈশিকা তেজকে বলে, তেজ সবার সামনে জ্যোৎস্নাদি আমাকে এইভাবে বলল, তুমি কিচ্ছু বললে না, আর এই রুক্মিণীকে তুমি এই বাড়িতেই থাকতে দিলে কেন তেজ, কেন বলো কেন? তেজ বলে, ও যেভাবে আমাদের এই বাড়ি আর ফ্যাক্টরি বাঁচিয়েছে, ও যদি সুধা না হতো কখনোই এইভাবে আমাদের বিপদে ঢাল হয়ে দাঁড়াতে পারতো না। আর তাছাড়াও আমি ওর বানানো বিস্কুট চেখে দেখেছি, তাই আমার মনেও আর কোনো সংশয় নেই, আমি এটা বিশ্বাস করছি ওই সুধা। এই কথা বলে তেজ সুধার দিকে তাকায়। সার্থক আর ইমনের মুখ পুরো চুপসে যায়। কি হলো বিষয়টা তারা কেউই বুঝতে পারছে না। সুধা তখন তেজের চোখের দিকে তাকিয়ে বলে, আমি জানি আপনি মন থেকে এখনও আমাকে বিশ্বাস করতে পারেননি, আপনি এখনও মানতে পারছেন না আমি সুধা, তবে কেন এই বাড়িতে আমাকে থাকতে বললেন কেন? তেজ মনে মনে বলে, সেটা আমি নিজেও জানি না আমি কেন আপনাদের আটকালাম, তবে এই ছোট্ট বাচ্চাটির কান্না আমার বুক ফেটে যাচ্ছে, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। যতবার ভাবছি আপনারা এখান থেকে চলে যাবেন ততবারই আমার ভেতরটা শেষ হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন আমার এমন হচ্ছে, আমি বুঝতে পারছি না আমি কি চাই। সুধা তখন এসে বলে, কি হলো উত্তর দিন, কেন আমাদের এখানে থাকতে বললেন? তেজ সুধাকে বলে, দেখুন আপনার জন্যই আমাদের ব্যবসা আবারও ঘুরে দাঁড়িয়েছে, আমরা আবারও ক্লায়েন্ট পাচ্ছি, আবারও কাস্টমার আমাদের প্রোডাক্ট কিনছে, তাই আমি চাই আপনি এখন থেকে এই বাড়িতেই থাকুন, আমাদের কোম্পানির স্বার্থে আপনাকে এই বাড়িতে থাকতে অ্যালাউ করছি।
সুধা তখন তেজের দিকে তাকিয়ে তেজের মনের অনুভূতিও খানিকটা বুঝতে পারে। সুধা বুঝতে পারে তেজের মনে উথাল পাথাল চলছে, তাই সুধা মনে মনে বলে, তেজ তুমি এখনও আমাকে বিশ্বাস করতে পারছো না তেজ, আমি জানি তোমার ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে, তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারছো না। একবার নিজের মনের কথা শোনো তেজ, তোমার মন যেটা বলে তুমি সেটাই করো। অন্যদিকে ইমন আর সার্থক একে অন্যকে বলে। ইমন বলে, এটা কি হলো বলো তো? সার্থক বলে, কোনোভাবে যদি এইটা প্রমাণ করা যায় তরি তেজ সুধার মেয়ে না, তবে পরবর্তী উত্তরাধিকার কে? ইমন বলে, তবে পরবর্তী উত্তরাধিকার এই বাড়ির প্রথম সন্তান, সে কে বলতো? তখনই তাদের মনে পড়ে যায় জ্যোৎস্নাদির সন্তানের কথা। এরপর ইমন আর সার্থক ওখান থেকে বেরিয়ে যায়। একে একে সুধারা সবাই ওখান থেকে চলে গেলে ইশিকা তেজকে বলে, তেজ এখন আমি কি করব। আমার কি করার আছে বলো? এত এত প্রমাণ দিলাম, তারপরেও তুমি ওকেই বিশ্বাস করলে, রুক্মিণী জিতে গেল। তেজ বলে, দেখো ইশিকা, এই কিছুদিন হলো যা সব ঘটনা ঘটছে, আর তারপরেই সুধার বানানো সেই বিস্কুটগুলো খাওয়ার পরে আমার বারবার মনে হচ্ছে ওই আমার সুধা। তাই যতদিন না পর্যন্ত আমি শিওর হতে পারছি ও সুধা নাকি রুক্মিণী, ততদিন ও এই বাড়িতেই থাকবে। এই কথা বলে তেজ ওখান থেকে চলে যায় আর ইশিকা কাঁদতে থাকে। এদিকে দেখানো হয় জ্যোৎস্নাদি তার ছেলে পিকলুর জন্মদিন উপলক্ষে সকাল থেকে রান্না করছে, যেটা দেখে তেজের মা মেজো মা তারা কাঁদছেন, কারণ তাদের বুকের ভেতরে হু হু করে উঠছে।
যেটা
জ্যোৎস্নাদি তার সন্তান সুখে এমন হয়ে গেছে, সন্তান নেই যেন তার জন্মদিনে এত এলাহি আয়োজন করছে। তখনই সেখানে সুধার তরি আসে। তরি এসে বলে, ভালো পিপি, ও ভালো পিপি, তুমি কি রান্না করছো গো, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তখনই জ্যোৎস্না বলে, আমি তো পায়েস রান্না করছি, আজ তোমার পিকলু দাদার জন্মদিন। তরি বলে, তাই? আজ পিকলু দাদার জন্মদিন, কিন্তু পিকলু দাদা কোথায়, কখন আসবে, জন্মদিনের পার্টি হবে না? এরপরে জ্যোৎস্নাদি সুধাকে বলে, ও সুধা, তুমি আমার পিকলুকে এনে দেবে না? কি হলো, তুমি তো বলেছিলে, বলো আমার পিকলুকে এনে দেবে না, আমাকে কথা দাও তুমি আমার পিকলুকে এনে দেবে। সুধা মনে মনে বলে, যেই পৃথিবীতে নেই আমি তাকে কি করে এনে দেব দিদিভাই, কি করে এমন ভয়ঙ্কর একটা প্রতিশ্রুতি দেব আমি তোমায়। জ্যোৎস্নাদির জোড়াজোড়িতে সুধা মাথা নাড়ায়। অন্যদিকে দেখানো হয় অনাথ আশ্রমে একটি ছেলের জন্মদিন পালন করা হচ্ছে, যার নাম পুলক। আসলে এই ছেলেটাই জ্যোৎস্নাদির ছেলে, যাকে কিনা মেজকা এই আশ্রমে রেখে গিয়েছিল। আজ পুলকের জন্মদিন, কারণ আজকের দিনেই পুলক এই আশ্রমে এসেছিল। তখনই সেখানে কাতলা সার্থককে নিয়ে আসে। সার্থক অনাথ আশ্রম থেকে একটি বাচ্চা নিতে এসেছে, ছেলে বাচ্চা, যাকে কিনা জ্যোৎস্নাদির ছেলে সাজিয়ে বসু মল্লিক বাড়িতে নিয়ে যাবে, আর পিকলু সাজিয়ে সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার ধান্দা করছে। অর্থাৎ আসল পিকলুকেই নকল পিকলু সাজিয়ে অনাথ আশ্রম থেকে বসু মল্লিক বাড়িতে নিয়ে আসছে সার্থক। তবে সত্যি সত্যি এইবার ঘরের ছেলে ঘরে ফিরছে। সুধা কি পিকলুর আসল পরিচয় খুঁজে বার করতে পারবে? তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।